ভালো কথা কইছি।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি জুলহাস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে দেখতে পাচ্ছি জুলহাস ভাই এবং জুলহাস ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো আমরা শুরু করব এখান থেকে। সানকনুর জোড়াটা কত যাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো ফুল একদম টকটকা আম।
হ্যাঁ, একটা ফুল
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এডাল্ট।
সম্পূর্ণ অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
ওকে, আর নিচের জোড়াটা
এটা জান্ডিয়া কুনুর, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা জোড়া। ওকে, নিচে এক পিস ছেলে পাখি।
জি, ওটা ছেলে পাখি,
আচ্ছা, কত?
ওটা পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছি
এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এর নাম যেন কি?
এর নাম হলো অলিভ টিয়া।
অলিভ। অলিভ অলিভ দিয়ে বারো হাজার টাকা। ওকে, আর এই যে পাইনাপেল জোড়া
পাইনাপেল ডাবল রেসপেক্টর কুনুর আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, আর উপরে বাজিগার এগুলো তিন হাজার।
পার পিস তিন হাজার টাকা। পার পিস তিন হাজার টাকা।
এটা ইংলিশ।
ইংলিশ দুইটা চল্লিশ হাজার টাকা।
ওকে, দুইটা চল্লিশ হাজার টাকা।
দুইটাই সুপার টেন কথা বলে।
ও আচ্ছা আচ্ছা, এগুলা টেম করা। ওকে, আর এই যে নিচে
ব্রাউন ঠোঁট কুনুর একদম বিশ হাজার টাকা।
ওকে
অলিভ এটা পনেরো হাজার টাকা একদম।
অলিভ পনেরো হাজার টাকা। এটা মেল, মেল অলিভ পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, আপনার ফোন নাম্বারটা?
zero one seven eight zero one zero double nine double five.
হুম, Location?
Location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমরা আলিফ ভাই এখানে সুন্দর সুন্দর পাখি বিক্রি করেছেন এই ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি এই যে পাখি দুই জোড়া কিনেছেন, কত দিয়ে কিনেছেন?
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, সুপার টেম। আচ্ছা, টেম করা পাখি নিয়ে আপনার কেমন লাগতেছে এখন?
খুবই ভালো লাগতেছে। এগুলা নিয়ে আমি এখন বেনাপোল যাবো, যশোর বেনাপোল যাবো।
আচ্ছা আচ্ছা, এগুলা কি ব্রিডিং করানোর জন্য? এইগুলা কি ব্রিড করাবেন, বাচ্চা করাবেন,
বাচ্চা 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 করাবো।
ডিম বাচ্চা করাবেন? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করানোর জন্য ভাইয়া নিয়ে গেছে। আর এই যে দেখেন, এই দুইটা কি? এই দুইটা? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর হাতে শুয়ে থাকে। এই দুইটা হচ্ছে এরকম টেম। এই যে এই দুই পাশের দুইটা দেখালো উনি। আচ্ছা, ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
আমরা এখন চলে যাব আলিফ ভাইয়ের কাছে। আহ আলিফ ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ট্যাম্প পাখি নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছি ককাটেল আছে ভাইয়া, এগুলো পার পিস কত করে?
ভাই পার পিস পঁয়ত্রিশশো টাকা। এটা কথা বলতে পারে, এটা কথা বলতে পারে, এটা কথা বলতে পারে।
ও আচ্ছা, এখানে একটা আছে কথা বলতে।
ওর সাথে ও জোড়া, ওর সাথে ও জোড়া।
আচ্ছা আচ্ছা, পার পিস পঁয়ত্রিশশো।
সুপার টেন করা পার পিস পঁয়ত্রিশশো। জি।
আচ্ছা, এই যে একটা অ্যালবিনো আছে
অ্যালবিনোটা সিঙ্গেল ফিমেল, এটা হাফ টেম, ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
ওকে, জাবা,
যাবা এক হাজার টাকা জোড়া।
জাবা এক হাজার টাকা জোড়া।
জি।
ওকে,
লাভবার্ড এগুলো টেম, এগুলো পড়বে আপনার পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস।
জি।
ওকে, আর এখানে এগুলা
এগুলো ভাই আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
জি।
ওকে, আমরা এই পর্যন্ত অনেকগুলো পাখি দেখলাম। আর এখানে টেম পাখি আছে বেশ কিছু, লাভবার্ড, ককাটেল সবই টেম টেম আছে।
জি।
তো আমরা ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নিব।
Phone number zero double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
হুম, location ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ভাই টেম পাখি কিন্তু অনেক ছিল, সেল হয়ে গেছে, আরো আসবে সামনের সপ্তাহে।
আসসালাম।
আপনারা আপনি আসতে দেরি করছেন, সবার লেটে আপনি আসছেন।
আমি আসতে দেরি করে ফেলছি একদম ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনার ধন্যবাদ, আসসালাম।
রোজেলা রোজেলা।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি সাদেক ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে ওনার কাছে। সাদেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ ভাইয়ার পাখিগুলা দেখে আমার আরো ভালো লাগতেছে, কারণ পাখিগুলো একদমই আনকমন, খুবই সুন্দর। এই যে উপরে দেখতে পাচ্ছি একটা পাখি, এটা তো ঝুটিওয়ালা র্যাম, র্যাম পাখি ঝুটিওয়ালা, খুবই সুন্দর, দেখেন অসাধারণ।
এটা হচ্ছে র্যাম ভাই, র্যাম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা র্যাম পাখির male, yellow yellow pied ram male পাখি, এর একদম রানিং মেল, এটা নিলে দশ হাজার টাকা।
male. আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, রানিং মেল দশ হাজার। আর নিচে আছে দেখতে পাচ্ছি রোজেলা, রোজেলাটা ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ, একদম অ্যাডাল পাখি, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা নিলে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে খুব সুন্দর রোজেলা দেখতে পাচ্ছেন বড় সাইজের, এই জোড়াটার দাম একদম পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নিচে দেখতে পাচ্ছি অ্যালবিনো এক জোড়া,
অ্যালবিনো টিয়া, এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, সাইজ কোয়ালিটি দেন পাখির,
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। ওকে, আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছি এবং খুবই সুন্দর সাইজটা দেখেন মাশাআল্লাহ, কালারটাও অসাধারণ, কোনো ময়লা নাই।
বিগ সাইজের।
কত চাচ্ছেন?
এটা নিলে ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা জোড়াটা নিলে তিরিশ হাজার টাকা। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি ইয়েলো রিংনেক, ইয়েলোটা কত?
এটা একদম রানিং পেয়ার, এটা নিলে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, রানিং পেয়ার এটা বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং,
ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছি সানকোনর আছে,
একদম ব্রিডিং পেয়ার, সাড়ে তিন বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ, মাত্র তিরিশ হাজার টাকা জোড়া।
ডিএনএ কার্ড সহ। আচ্ছা আচ্ছা, এরপর
উপরে এক পেয়ার আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ, ফুল হলুদ একদম। আর মাঝখানে তিন পিস আছে রিংনেক,
একটা হচ্ছে সবগুলাই রানিং, একটা হচ্ছে ব্লুর মেল, এটা পড়বে তিরিশ হাজার টাকা, একদম রানিং মেল।
সবগুলাই রানিং। ব্লু মেল তিরিশ হাজার,
আর একটা গেরের ফিমেল আছে, ফিমেলটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আর ইয়েলোর একটা ফিমেল আছে, এটা পড়বে আপনার একদম ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার টাকা। ওকে, আমরা দেখলাম অনেকগুলো পাখির কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালারফুল। এখন জেনে নেবো ভাইয়ের ফোন নাম্বার। ভাইয়ের ফোন নাম্বারটা,
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
location. ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর সাজানো অনেকগুলো পাখি আছে। তো এই পাখিগুলোর দাম জানবো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন রাজাক ভাই আছেন, ওনার পাশে একজন আছেন। আপনার নামটা?
আমার নাম হচ্ছে রিয়ান।
আচ্ছা আচ্ছা, রিয়াদ। তো আমরা এখন ওনার কাছ থেকে জানবো এক এক করে পাখির দাম। এখানে যে দেখতে পাচ্ছি এক জোড়া ডায়মন্ড আপ, এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাইয়া এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি, আপনার চ্যানেল থেকে আসলে একদম আটশো টাকা রাখবো,
আচ্ছা, বার্ডস লাভার টিএম বললে আটশো টাকা রাখবে।
আটশো টাকা জোড়া রাখবো।
আচ্ছা আচ্ছা, এখানে দুই জোড়া ফিন্স গোল্ডিয়ান,
এখানে একটা আছে গোল্ডেনটা হচ্ছে চার হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা রানিং আছে।
চার হাজার টাকা জোড়া। ওকে,
আর থ্রি বিটা হচ্ছে পঁচিশশো টাকা জোড়া, হাই মিউটেশন ভাই।
পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, হাই মিউটেশন পঁচিশশো টাকা। Lovebird
Love bird albino red eye সাত হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
red eye সাত হাজার টাকা জোড়া। ওকে, জাবা পনেরোশো টাকা।
আর জামাটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, এই যে এটা
এটা ভাই সিঙ্গেল মেল আছে পাঁচশো টাকা।
সিঙ্গেল মেল পাঁচশো টাকা। ওকে, লাভবার্ড এটা পঁয়ত্রিশশো টাকা, ডিম বাচ্চা করা।
লাভবারটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ডিম বাচ্চা করা।
ওকে, এটা আপনার
ডায়মন্ডটা ভাই যা আছে এখানে সবগুলো জোড়া এক হাজার টাকা করে,
কত করে? এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
আর এই যে এখানে ষোলোশো টাকা জোড়া, এক পিস এখানে আটশো।
এটা ভাই ষোলোশো টাকা জোড়া, এটা আটশো টাকা।
আর এটা কি বাচ্চা?
না না, এটা আপনার সিঙ্গেল ফিমেল, অনেক আছে যাদের সিঙ্গেল মেল দরকার হয় বা ফিমেল দরকার হয় তারাও নিতে পারবে।
এটাও বড়। আচ্ছা, সিঙ্গেল ফিমেল এটা কত? আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা আপনার নিলে একদম পাঁচশো টাকা রাখবো, রানিং ফিমেল।
পাঁচশো টাকা রাখা যাবে।
জি,
তো ভিউয়ার্স, আমরা এখানে দেখেন এই দিক থেকে শুরু করে অনেক ধরনের পাখি আমরা দেখেছি, ডায়মন্ড ডাব, জাবা, লাভবার্ড, তারপর ফিন্স। এখন জেনে নেব ফোন নাম্বারটা। ভাই ফোন নাম্বার বল।
zero one seven five one four double zero three four nine, location Mirpur.
হ্যাঁ হ্যাঁ, location ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Welcome.
Viewers, আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের মামুন ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি মামুন ভাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মামুন ভাইয়ের শাড়ি শাড়ি খুব সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছি, আর কালারফুল, অসাধারণ কালার। দেখেন এখানে সবুজ কালারের মধ্যে আর অনেক কালার মিক্স, এবং এখানে হলুদ কালারের মধ্যে অনেক কালার মিক্স। ভাই জোড়া কত করে চাচ্ছেন?
ভাই গ্রিন অপালাইন গুলা জোড়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
আর এই যে অ্যালবিনো ফিচার একটা গ্রিন অপালাইন আছে, এটা ছয় হাজার টাকা জোড়া।
হলো। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা জোড়া। ওকে, নিচে দেখতে পাচ্ছি রং বেরঙের ফিন্স পাখি। ফিন্স গুলার কিভাবে দাম বলবেন একটু বলেন।
এখানে কাঠথোট আছে, এটা হলো তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
আউল ফিঞ্চ গুলো আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আউল ফিন্স পঁয়ত্রিশশো। এই যে এই যে ভিউয়ার্স, আমি একটু বলি, এই যে আউল ফিন্স যারা চিনেন না, এই যে দেখেন আউল ফিন্স, এটা হচ্ছে আউল ফিন্স, ভাইয়ের কাছে পেয়ে যাবেন, মামুন ভাইয়ের কাছে।
আর
এটা হচ্ছে আউল ফিন্স। ওকে, গোল্ডিয়ান
গোল্ডিয়ান ফিঞ্চ চার হাজার টাকা করে জোড়া ভাইয়া।
চার হাজার টাকা করে জোড়া। ওকে,
তবে আপনার চ্যানেল থেকে আসলে কিছু কম রাখবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি বার্ডস লাভার টিএম বলেন তাহলে আপনারা অনেকটাই ছাড় পাবেন। আর এইদিকে দেখতে পাচ্ছি লাভ বার্ড আছে অনেকগুলো, এগুলা
এখানে গ্রিন অপালাইন আর ভাইলেট জোড়া, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া,
আর এখানে ভাইলেট এক জোড়া আছে, এটা হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আচ্ছা, অ্যালবিনো,
আর দুই জোড়া নিলে এটা সাদাটা ফ্রি এদের সাথে।
ও আচ্ছা, এই দুই জোড়া একসাথে নিয়ে সাদাটা ফ্রি।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা ফিন্স, লাভবার্ড অনেকগুলো দেখলাম। দেখেন এখানে কালেকশন কম হতে পারে, কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন। তো আপনারা যারা এগুলো নিতে চান, দিয়ে দিচ্ছি মামুন ভাইয়ের ফোন নাম্বার, ফোন নাম্বারটা বলেন,
Zero one seven nine three nine zero seven eight four five, location Mohakhali.
location. ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।